নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা সদ্য প্রয়াত রামকৃষ্ণ মঠ মিশনের সংঘ গুরু শ্রীমৎ স্বামী পূজ্যপাদ স্মরণানন্দজির কথা আলোচনা করব। তিনি নিজেকে আড়ালে রেখে চলা, এটিও পূজনীয় মহারাজের জীবনের একটি অসাধারণত্ব। তখন তিনি মঠ মিশনের সাধারণ সম্পাদক। একজন সন্ন্যাসী মহারাজ তাকে নিয়ে চলেছেন মেদিনীপুর। এই সন্ন্যাসী মহারাজ কলকাতার পুলিশ কমিশনারকে বলে দিয়ে গিয়ে দিয়েছিলেন যে যদি পূজনীয় মহারাজের জন্য একটি এসকর্ট গাড়ি পাওয়া যায় তাহলে একটু তাড়াতাড়ি যাওয়া যাবে। পূজনীয় মহারাজকে এই কথা জানানো মাত্র তিনি বিরক্ত হয়ে বললেন, খবরদার, এইসব করো না। সঙ্গের সন্ন্যাসীটিও সন্ন্যাসীটিও সেটি মেনে নিয়ে পুলিশ কমিশনারকে ব্যবস্থা না করার কথা জানিয়ে দিলেন। কিন্তু পুলিশ কমিশনার কোনো কারণে বিষয়টি সমস্ত অঞ্চলকে জানিয়ে দিতে ভুলে যান। ফলত দেখা যায় যেই মহারাজের গাড়ি বোম্বে রোডে পড়ল, সঙ্গে সঙ্গে পুলিশের এসকর্ট গাড়ি আগে আগে চলতে শুরু করল। পূজনীয় মহারাজ খুব বিরক্ত হয়ে চুপ করে গেলেন। শেষে কোলাঘাটে গিয়ে তাদের নিবৃত্ত করা গেলে পূজনীয় মহারাজ আবার কথা বলা শুরু করলেন। সারদাপীঠে থাকাকালীন যেসব ক্যাসেট তথা গানের রেকর্ডিং বেরিয়েছিল তার জন্য পূজনীয় মহারাজ খুব পরিশ্রম করতেন। রিহার্সাল এবং রেকর্ডিংয়ের সময় নিজে পুরোটা উপস্থিত থাকার চেষ্টা করতেন, কিন্তু কোথাও নিজের নাম লিখতে দিতেন না। কেবল সেক্রেটারি রামকৃষ্ণ মিশন সারদাপীঠ এইটুকু লেখা থাকত। এই হচ্ছে নিজেকে আড়ালে রাখা। কোনো রকমভাবে নিজের প্রচার স্বামী স্মরণানন্দজি চাইতেন না। এটা কত বড় অহংকার শূন্যতার প্রমাণ।
এই যত বেশি অহংকার শূন্য হওয়া যাবে, তত বেশি আমরা ঈশ্বরের কাছাকাছি পৌঁছে যেতে পারব। মহারাজের জীবন দেখলেই সেটি প্রমাণিত হয়। আশা করি আজকের আলোচনা সত্যিই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত, উদ্দীপিত এবং অনুপ্রাণিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।